Hello friends, আমি Kalpana and big welcome back to my channel. আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যেখানে আছি সেটা হলো কোচবিহারের ঐতিহ্যপূর্ণ মন্দির শ্রী শ্রী মদনমোহন মন্দিরে। আমি মনে মনে প্রার্থনা করেছিলাম যে আমার ইউটিউবের প্রথম পেমেন্ট পেলে এখানে এসে পুজো দেব। যাই হোক, আমার তখন পুজো দেওয়া হয়নি কোনো কারণবশত। তো আজকে একটা সুযোগ পেয়েছি, এই সুযোগটা হাতছাড়া করছি না। তো আমি চলে এসেছি মদনমোহন মন্দিরে। তো এখানে আমি এখন পুজো দেব। আজকের এই ভিডিওর মাধ্যমে থাকছে তোমরা এখানে কিভাবে আসবে, পুজো দেওয়ার কি নিয়মাবলী রয়েছে, তোরে ভোগের কি ব্যবস্থা রয়েছে, ভোগের কুপন কোথা থেকে কাটবে, আর ভোগ এখানে দুরকমভাবে দেওয়া হয়, সন্দেশ ভোগ আর হচ্ছে অন্ন ভোগ। তোমরা কোন ভোগ কিভাবে দেবে, তার জন্য টিকিট প্রাইস কি রয়েছে, এছাড়াও অন্যান্য সমস্ত তথ্য রয়েছে এখানে। আর ফ্রিতে ভোগের ব্যবস্থা রয়েছে, সেটাও কখন দেওয়া হবে, কি টাইম রয়েছে, সমস্ত কিছু বৃত্তান্ত থাকছে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
চলো বন্ধুরা, তাহলে সবার প্রথমে আমরা জেনে নেই এই মন্দিরে তোমরা কিভাবে পৌঁছাবে। এই মন্দিরটি অবস্থিত জিতেন্দ্র নারায়ণ রোডে। নিয়ারেস্ট প্লেস যদি বলো তাহলে এই মন্দিরের পার্শ্ববর্তী এলাকাতে রয়েছে এভেন্সিল কলেজ, কোচবিহার স্টেডিয়াম, হরিশপাল মোড়। এগুলো হলো নিয়ারেস্ট প্লেস। এই সমস্ত জায়গা থেকে মাত্র 2 থেকে 300 মিটার দূরত্বে রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরে তোমরা কিভাবে পৌঁছবে সেটি এবার বলছি। তোমরা যদি কেউ বাই রোডে আসো তাহলে তোমরা কোচবিহার বাস স্ট্যান্ডে নামবে। সেই বাস স্ট্যান্ড থেকে মাথা পিছু 10 টাকার বিনিময়ে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো এই কোচবিহার মদনমোহন মন্দিরে। এছাড়াও তোমরা যদি কেউ ট্রেনে আসো তাহলে নিয়ারেস্ট স্টেশন হলো new Coochbehar junction. New Coochbehar junction থেকে মাথা পিছু 20 টাকার বিনিময়ে তোমাদের কোচবিহার বাস স্ট্যান্ডে আসতে হবে। সেখান থেকে মাথা পিছু 10 টাকার বিনিময়ে তোমরা কিন্তু টোটোতে করে পৌঁছে যেতে পারো এই মদনমোহন মন্দিরে। এটি হলো মদনমোহন মন্দিরের মেন গেট। আর মেন গেটের অপোজিটেই কিন্তু দেখতে পাচ্ছ অসংখ্য দোকান রয়েছে। এই দোকানগুলো থেকে তোমরা সন্দেশ, নকুলদানা, বাতাসা, ধূপকাঠি, ফুল, বেলপাতা, এছাড়া পুজোর অন্যান্য সমস্ত সামগ্রী কিন্তু এখান থেকে কিনতে পারো। গেটের অপোজিটেই কিন্তু একটা খুব সুন্দর পুকুর রয়েছে। দেখতেই পাচ্ছ পুকুরটি কি সুন্দর পরিষ্কার। মদনমোহন মন্দিরের অপোজিটেই কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর একটি পুকুর রয়েছে। এই পুকুরে তোমরা চাইলে কিন্তু হাত পা ধুয়ে শরীরে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ হয়ে কিন্তু তোমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারো। চলো তাহলে বন্ধুরা, আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। মন্দিরের ভিতরে প্রবেশ করার মুখেই কিন্তু দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার রয়েছে। এই মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগে না, শুধুমাত্র যারা পুজো দেবে তাদের জন্য কিন্তু কুপন সংগ্রহ করতে হবে।
মদনমোহন মন্দিরে ঢুকতে ডান দিকে কিন্তু জুতো রাখার ব্যবস্থা রয়েছে। এখানে জুতো রাখতে 2 টাকা করে প্রাইস নিচ্ছে প্রতি জোড়াতে।
হচ্ছে মদনমোহন মন্দির, এটি মেন। ভিতরে হয়তো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই সামনের থেকে তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। আর এখানে কি কি ঠাকুর দর্শন করতে পারবে আমি সমস্ত কিছু ভিডিওতে বলে দেবো। তো চলো আগে আমরা ঠাকুর দর্শন করে আসি, তারপর তোমাদেরকে বিস্তারিত বলছি।
লোকে নতমস্তক হয়ে দু চার কথা আপনাদের বলতে চাই। প্রথমে প্রধান জিনিস যাকে ঘিরে আবর্ত বন্যাবর্ত স্রোত কোচবিহার মদন।
সব পুজো দেওয়ার জন্য সবাই ওখানে অধীর আগ্রহে বসে আছে। পুরোহিত মশাই পুজোতে বসে পড়েছে। এই হলো মন্দির, আর এই মন্দিরে এইদিকে আরও মন্দির রয়েছে, আর ওইদিকে আরও মন্দির রয়েছে। তো চলো তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো প্রথমে তোমাদের এই দিকে দেখাবো।
কোচবিহারের মহারাজা রাজা নৃপেন্দ্র নারায়ণ এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় 1885 সাল থেকে 1889 সালের মধ্যে। এই মন্দিরে দেবতাদের মধ্যে প্রভু মদনমোহন, মা কালী, মা তারা এবং মা ভবানী পূজিত হয়ে থাকেন।
এই মন্দিরটি খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। তোমরা এখানে চাইলে দুভাবে পুজো দিতে পারো, কেউ সন্দেশ ভোগ দিতে পারো, কেউ অন্ন ভোগ দিতে পারো। যদি কেউ তোমরা সন্দেশ ভোগ দিয়ে পুজো দাও তাহলে কিন্তু তার টিকিট মূল্য পড়বে 10 টাকা করে। আর যদি কেউ তোমরা অন্ন ভোগ দাও, শুরুতেই যে তারা কুপন দেবে সেই কুপনে কিন্তু 70 টাকা নেবে, সেটা হলো শুধুমাত্র রান্নার জন্য। আর যখন তোমরা ভোগের সামগ্রীগুলো যেরকম ডাল, চাল, ঘি, মধু, তেল, তারপর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সমস্ত সামগ্রী যখন তোমরা রান্নার ঠাকুরের কাছে দেবে, সেখানে তোমাদের জ্বালানি আর হচ্ছে জিনিসের মূল্য হিসেবে কিছু টাকা দক্ষিণাস্বরূপ দিতে হবে।
কোচবিহারের রাসমেলা বিখ্যাত, আর সেই রাসের শুভ সূচনা কিন্তু এই মন্দির থেকেই হয়। আর এখানে যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলোতে কিন্তু নানা রকমের দেবদেবীর বিগ্রহ রাখা থাকে। দেখতেই পাচ্ছ কতটা বড় এরিয়া জুড়ে কিন্তু রয়েছে এই মন্দিরটি। মন্দিরের সাফাইয়ের কাজ চলছে। আজকের ওয়েদারটা মেঘলা, কিন্তু মেঘলা হলে কি হবে, তবুও কিন্তু লোকজনের সমাগম রয়ে গেছে। অনেক লোকজনই কিন্তু আজকে হয়েছে। এটাই কিন্তু খুব বড় করে রাসমেলার সময় পুতনা রাক্ষসী যে রয়েছে তার বিগ্রহ কিন্তু এখানে রাখা হয়। আর এগুলোতেও কিন্তু নানা দেবীর, এখানেও কিন্তু নানা দেবীর মূর্তি থাকে। আর দেখতেই পাচ্ছ মাঝখানে কিন্তু মহাদেব রয়েছে নৃত্য অবস্থায়, আর তার চারপাশে কিন্তু ফুল ফুটে রয়েছে, ফুলের গাছ রয়েছে। তোমাদের তো আমি ওই সাইডের মন্দিরগুলো দেখালাম, তো চলো এই দিকের মন্দিরগুলো দেখাচ্ছি। আর তোমাদেরকে বলি, পুজো এখানে কিন্তু 10:30টার মধ্যে শুরু হয়ে যায়। পুরোহিত মশাই 10:30টাতেই বসে পড়ে। সবার আগে কিন্তু কালী পুজো হয়, তারপর গোপালের পুজো হয়। তো ওরা যারা অন্নভোগ দেবে, তোমরা যারা ঠাকুরকে অন্নভোগ নিবেদন করবে, তারা কিন্তু 10:30টার মধ্যেই অন্নভোগের সামগ্রী নিয়ে এই মন্দিরে চলে আসবে।
এখানে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, পে অ্যান্ড ইউজ টয়লেটের ব্যবস্থা রয়েছে এখানে। জেন্টস এবং লেডিস সবার জন্যই অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু প্রতিদিন ভোগ গ্রহণ করানো হয়, ফ্রিতে ভোগ গ্রহণ করতে পারো। দুপুর 1:30 থেকে শুরু হয় ভোগ গ্রহণ করা। তো তোমরা যদি কেউ ভোগ গ্রহণ করতে চাও তাহলে কিন্তু 1:30-র মধ্যে পৌঁছে যাবে এই মন্দিরে। মন্দিরে বাঁদিক দিয়ে কিন্তু যেখানে ভোগ রান্না হয় সেই কক্ষ রয়েছে, আর যেখানে ভোগ গ্রহণ করানো হবে সেই কক্ষও রয়েছে। বন্ধুরা, আমাদের পুজো দেওয়া, ভোগ গ্রহণ দুটোই কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে বলে রাখি, এই মন্দিরে বিশেষ করে কিন্তু এই মন্দিরে অন্নপ্রাশন, বিয়ে, এছাড়াও কিন্তু নতুন গাড়ি কিনলে সমস্ত কিছুরই কিন্তু পুজো, নতুন গাড়ি কিনলে কেউ পুজো দিতে পারো এখানে। এছাড়াও বিয়ে, অন্নপ্রাশন এই সমস্ত কিছু করানো হয়। আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও যদি তোমাদের কোনো ইনফরমেশন জানার থাকে তার জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আসতে পারো।
যারা এই মন্দিরে পূজা বা অনুষ্ঠানের জন্য আসবে তারা কী কী পুজো বা কী কী অনুষ্ঠান এখানে হয় সেগুলো কিন্তু একদম লিস্ট দেওয়া রয়েছে। তার পাশেই কিন্তু কত টাকা খরচ হবে সেটিও দেওয়া রয়েছে। তোমাদের সুবিধার্থে আমি লিস্টটি দিয়ে দিলাম।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।